নজর রাখার চেষ্টা করব ইতিমধ্যেই আমরা ওয়েদার আপডেট কি বলছে, কারণ আজ বছরের শেষ দিনে সকাল থেকে কিন্তু জাঁকিয়ে শীত পড়েছে। কি অবস্থা, কেমন থাকবে ওয়েদার, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, নজর রাখবো। একদিকে আমাদের দুই প্রতিনিধি রয়েছেন, একদিকে রয়েছেন সৌভিক আমাদের সঙ্গে ময়দান থেকে, তারই পাশাপাশি কোচবিহার থেকে শশিকেশ রয়েছে। শশিকেশকে একটু সঙ্গে থাকতে বলবো আর দুজনকেই সুপ্রভাত জানাবো। সৌভিক, আজ সকাল থেকে জাঁকিয়ে শীত পড়েছে, বছরের শেষ দিনটা কেমন থাকবে আবহাওয়া?
একদমই সোনিয়া, তোমাকেও জানাই সুপ্রভাত এবং সিএনের প্রত্যেকজন দর্শক যারা এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে তাদের প্রত্যেকজনকে জানাই সুপ্রভাত এবং বছরের শেষ দিনের শুভেচ্ছা। এবং বছরের শেষ দিনে কিন্তু একদম জাঁকিয়ে শীতের যে মেজাজ, সেই মেজাজ কিন্তু উপভোগ করছে আজকে যারা ছুটির দিন, স্বভাবতই রবিবার, এই রবিবাসরীয় দিনে কিন্তু একটি বছরের শেষ দিন এবং সোমবার থেকে কিন্তু শুরু হতে চলেছে নতুন বছরের দিন। এবং আজ সকালের যে সর্বনিম্ন তাপমাত্রা তা কিন্তু রয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু যেতে পারে 25 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। যেই শীতের মেজাজ কিন্তু ডিসেম্বরের শেষ দিকে কমে এসেছিল, সেই মেজাজ কিন্তু বছরের শেষ দিনে আবার সবাই পেতে চলেছে। এবং তার পাশাপাশি কুয়াশা কিন্তু সকাল থেকে রয়েছে এবং কুয়াশার যে প্রভাব তা কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় 9টা বাজতে চললো, কিন্তু এখনও কিন্তু সেই কুয়াশা বেশ দেখা যাচ্ছে ভালোভাবেই এবং ঠান্ডাও কিন্তু বেশ ভালোভাবেই লাগছে। ফলত ঠান্ডার দিনে পিকনিকের যে স্পটগুলি তাও কিন্তু স্বভাবতই ভিড়ও দেখা যাবে বলে কিন্তু আজ একটা অনুমান করা যাচ্ছে। এবং তার পাশাপাশি বৃষ্টিপাতের কিন্তু কোনো রকম কোনো সম্ভাবনা নেই। তার পাশাপাশি বাতাস বইছে সকাল থেকে 10 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এবং তার পাশাপাশি আর্দ্রতা রয়েছে 85%। প্রথমত বোঝাই যাচ্ছে বছরের যে এই শেষ দিন তাতে কিন্তু একটা শীতের বেশ জমকালো একটা অনুভূতি রয়েছে, তাপমাত্রার পারদও নিম্নমুখী হয়েছে এবং শেষ দিনের যে আনন্দ সেই আনন্দ কিন্তু ঠান্ডার সাথে বেশ ভালোভাবেই উপভোগ করতে চলেছে। তার পাশাপাশি আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছিল যে ডিসেম্বরের এই যে শেষ কিছু দিন থেকে বছরের শুরুতে কিন্তু বেশ জাঁকিয়ে আবার শীতের মেজাজ উপভোগ করতে চলবে। কারণ ডিসেম্বরের শেষ দিকে কিন্তু দেখা গিয়েছিল যে যথেষ্টই তাপমাত্রার পারদ কিন্তু ঊর্ধ্বমুখী হয়েছিল, প্রায় 16 ডিগ্রি 17 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গিয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে বছরের শেষ দিনে যে ছুটির যে মেজাজ, তার পাশাপাশি পিকনিকের যে মেজাজ, বিভিন্ন দর্শনীয় স্থানগুলিতে যাওয়ার যে মেজাজ, তার জন্য কিন্তু একটা ঠান্ডা মেজাজ অবশ্যই দরকার ছিল এবং সেই মেজাজ কিন্তু আজ উপভোগ করতে চলেছে সবাই। সোনিয়া।
সৌভিক একটু সঙ্গে থাকো, আবারও আসবো তোমার কাছে। আমি একটু জেলার দিকে এবার নজর রাখবো, কারণ যে ঠান্ডা উপভোগ করছি আমরা সেই ঠান্ডাটা চলে গিয়েছিল মাঝে দু একটা দিন আমরা একটু কম কম ঠান্ডা পাচ্ছিলাম, কিন্তু আজ সকাল থেকে জাঁকিয়ে শীত পড়েছে বলা যায়। শশিকেশ, কি অবস্থা কোচবিহারে, কেমন আবহাওয়া? তোমাকে দেখেই বোঝা যাচ্ছে যে বেশ ঠান্ডা লাগছে।
একেবারেই দেখো সোনিয়া, তোমাকে প্রথমেই বলি যে আজকে রবিবার বছরের শেষ দিন, পাশাপাশি যে জাঁকিয়ে শীত পড়েছে, একেবারেই বলা যেতে পারে যারা পিকনিকে যাচ্ছে তাদের জন্য বাড়তি পাওনা। তার কারণ গত দুদিন আগেও কিন্তু যে আবহাওয়া ছিল কোচবিহার বা পার্শ্ববর্তী জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত জেলায়, সেভাবে কিন্তু শীতের দেখা মিলছিল না। তবে আজকে বছরের শেষ দিনে সকাল থেকে ঘন কুয়াশা দেখা মিলছে কোচবিহার পাশাপাশি পার্শ্ববর্তী জেলাগুলোতেও, আর যার ফলে জাঁকিয়ে শীত পড়েছে। আর এই বছরের শেষ দিনে যে সমস্ত মানুষ যারা পিকনিকে যাচ্ছেন, সকাল থেকে প্রচুর গাড়ি পিকনিকের উদ্দেশ্যে দেখলাম শহরে যে পিকনিকের উদ্দেশ্যে তারা যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে জাঁকিয়ে শীত সেটা একটা বাড়তি পাওনা হবে। কারণ এই সময় যারা পিকনিকে যান তারা কিন্তু এই শীতের যে আমেজ সেটাই কিন্তু মূলত চান যে যাতে জাঁকিয়ে শীত পড়ে, ঘন কুয়াশা, এই শীতের মধ্যে পিকনিকের কিন্তু একটা আমেজ আলাদা থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোচবিহারে সকাল থেকে ঘন কুয়াশা রয়েছে, এখনো পর্যন্ত রোদের যে দেখা সেটা কিন্তু মেলেনি। তবে অন্যান্য দিন যেভাবেই সকাল 7টার মধ্যেই ঝলমলে রোদের দেখা পাওয়া যায় কোচবিহারে, তবে আজকে কিন্তু সেই রোদের দেখা নেই। যেটা স্থানীয় আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানা গিয়েছে, আগামী 3 তারিখ পর্যন্ত কোচবিহারে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। তবে শীত যে জাঁকিয়ে শীত সেটা কিন্তু আরো বাড়বে নতুন বছরের শুরুতে। আজকের যদি তাপমাত্রার কথা বলি, সর্বনিম্ন তাপমাত্রা 12 ডিগ্রির কাছাকাছি ও সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রির কাছাকাছি থাকবে। তবে যে শীত কোথাও উধাও হয়ে গিয়েছিল সেই জাঁকিয়ে শীত কিন্তু আজকে বছরের শেষ দিনে কোচবিহার পাশাপাশি পার্শ্ববর্তী জেলার মানুষগুলো উপভোগ করতে পারছে। সোনিয়া।
একেবারে একটু সঙ্গে থাকো শশীকেশ, আবারও একটু সৌভিকের কাছেই ফিরবো। সৌভিক, আরো একটা বিষয়, বছরের শেষ দিনটা যখন রবিবার হয় তখন তো একটা আলাদা আমেজ থাকে, তার উপর যদি এরকম একটা ওয়েদার হয়, এবং আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, ঠান্ডা কি আরো বাড়বে?
একদমই যেমনটা বললে, একে তো বছরের শেষ দিন, দ্বিতীয়ত রবিবাসরীয় সকাল, দুটো মিলিয়ে কিন্তু একটা আলাদাই মেজাজ, আলাদাই আনন্দের দিন আজ। কারণ বর্ষ বিদায়, এবং সেই বর্ষ বিদায় যদি হয় রবিবার দিন, ছুটির দিনে একদম জাঁকিয়ে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে একটা জাঁকিয়ে শীত, যেমনটা জানাচ্ছিলাম যে আজকে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 15 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। আমরা যেমনটা দেখেছিলাম ডিসেম্বরের মাঝামাঝিতে কিন্তু এই যে তাপমাত্রার পারদ তা কিন্তু 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্তও গিয়েছিল, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজ যদিও 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, কিন্তু বেশ জাঁকালো শীতের কিন্তু একটা আমেজ দেখা যাচ্ছে। যদিও বলা যেতে পারে যে এই তাপমাত্রা কিন্তু অনেকটাই বেশি হলেও কিন্তু শীতের আবহাওয়া এবং তার পাশাপাশি কুয়াশা এবং আবহাওয়া সূত্র যেটা জানাচ্ছে, যে আবহাওয়া সূত্রে জানা গিয়েছে যে এই যে শীত তা কিন্তু বছরের শুরুতে আবার দেখা যাবে। ফলত বর্ষবরণে কোথাও গিয়ে কিন্তু একটু তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকলেও বর্ষবরণের কয়েকদিনের মধ্যেই কিন্তু আবার একটা জাঁকিয়ে শীত এবং যে যেমনটা জানিয়েছে তারা যে তাপমাত্রার যে পারদ, সেই পারদ কিন্তু আবার বেশ কিছুটা নিম্নমুখী হবে। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও কিন্তু আশ্বাস পাওয়া যাচ্ছে যে বছরের শুরুতে কিন্তু আবার একটু শীতের যে আবহাওয়া, সেই শীতের মেজাজের আবহাওয়া কিন্তু আবার ফিরে পাওয়া যাবে। ফলত ডিসেম্বরের মাঝামাঝিতে যেমনটা শীত দেখা গিয়েছিল সেই শীত কিন্তু আবার বর্ষবরণে বর্ষের শুরুতেই কিন্তু আবার দেখা যাবে, এমনটা কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে খবর রয়েছে। তার পাশাপাশি যেমন তুমি আবার জানাচ্ছিলে, আবারও একবার জানাই সেই বিষয়ে আসি যে একে তো রবিবার, তারপরে বর্ষের শেষ দিন, সেই দিনটা কিন্তু অবশ্যই একদম জোর দিয়ে কিন্তু আজ উপভোগ করতে চলেছে সবাই। এবং তার পাশাপাশি যে দর্শনীয় স্থানগুলি রয়েছে সেই জায়গায় যেমন ভিজিট রয়েছে, সেই জায়গায় গিয়ে এই একটা শীতের আমেজ, সেই শীতের আমেজ নিয়ে কিন্তু বর্ষ বিদায় কিন্তু সবাই হাসি মুখেই জানাতে পারে বা এমন জানাতে যেতে চলেছে, এমনটাও কিন্তু বলা যেতে পারে। সোনিয়া।
ধন্যবাদ জানাবো সৌভিক, ধন্যবাদ জানাবো শশীকেশকেও। একেবারেই আজকে সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস। সকাল থেকে একটা শীতের আমেজ এবং বাড়তি পাওনা কোথাও গিয়ে হয়তো এই রবিবারটা, কারণ আজকে রাজ্যবাসী চেটে পুটে উপভোগ করবে এই গোটা দিনটা এবং অবশ্যই বর্ষ বিদায় এবং বর্ষ বরণের যে সময়টা অর্থাৎ রাত 12টা, সে সময়ও এরকম একটা আমেজ নিয়ে নতুন বছরকে স্বাগত জানাবে গোটা রাজ্যবাসী, গোটা দেশবাসী। এবং অবশ্যই একাধিক জেলার দিকে আমরা নজর রাখছি, যে আপডেট আমরা পাচ্ছি তাতে কিন্তু ঘন কুয়াশার সম্ভাবনা যেরকম থাকছে সকাল থেকে সেই ছবিটাও স্পষ্ট হচ্ছে। এবং রবিবাসরীয় সকালে আমরা আপনাদের ওয়েদার আপডেটও জানানোর চেষ্টা করলাম, কারণ আজ দিনভর কিরকম আমেজ থাকবে, অর্থাৎ বর্ষবরণের আগে শীতের আমেজ বজায় থাকবে এমনটাই বলছে আলিপুর আবহাওয়া দপ্তর।